সালাম আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। আমি যে ট্রেনের লাইনে আছি, এটা একটা ব্রিজ। এই ট্রেনের লাইনটি আজ থেকে 100 বছর আগের কমপক্ষে, অর্থাৎ ব্রিটিশ পিরিয়ডে। এই ট্রেনের লাইনটি এতটাই সোজা, দেখেন একদম, আমরা জানি ট্রেনের লাইন সাধারণত সোজাই হয় এবং সোজাই হতে হবে, তবে এই লাইনটা একদম সোজা। এবং এই পাশে যদি আপনাদেরকে আমি একটু দেখাই, আমি খুব রিস্কে যাচ্ছি, কারণ কোনো রকমভাবে পড়ে গেলে কিন্তু একদম অবস্থা খুব খারাপ। একদম স্ট্রেট লাইন, এটা রাজশাহী থেকে আসবে আর এদিক দিয়ে নাচোল থেকে একদম রহনপুর দিয়ে এটা ইন্ডিয়া চলে যাবে এই ট্রেন লাইন। ইন্ডিয়ার সম্ভবত মালদা, মালদা স্টুডেন্ট। তবে মালদাতে যাবে শুধু মালগাড়ি, পণ্য। ভাই, আপনি আমার ভিডিও করার সময় পড়ে যান না, ওদিকে যাওয়ার দরকার নাই, অনেক রিস্ক, যেহেতু এখান থেকে কোনোভাবে পড়ে গেলে আমরা হয়তো আর বেঁচে ফিরতে পারবো না। দেখেন আপনারা কত সুন্দর একটি ব্রিজ, সে আজ থেকে 100 বছর আগে। আমি মাঝে মধ্যে ভাবি যে আজ থেকে 100 বছর আগে যারা ব্রিটিশরা আমাদের কিন্তু এই অবদানগুলো কিন্তু তারা দিয়ে গেছে, তাদের এই অবদানগুলো কিন্তু অস্বীকার করার সুযোগ নেই। এখন দেখেন যে ব্রিটিশরা কিভাবে বুঝলো বা কিভাবে বুঝলো যে এই রাস্তা দিয়ে গেলে তারা রাজশাহীকে খুঁজে পাবে, বা রহনপুর থেকে রাজশাহী মোটামুটি কিভাবে তারা জায়গা জায়গায় সুন্দর করে ম্যাপ দিয়ে তারা রাস্তাটা খুঁজে বের করলো, এটা আমি মাঝে মধ্যে খুব অবাক হই। এবং আরেকটা জিনিস দেখেন যে এই যে ইটগুলো, এগুলো মোটামুটি মানে আজ থেকে 100 বছর আগে, অর্থাৎ এমনভাবে করা হয়েছে যেগুলো মনে হচ্ছে না যে, মনে হচ্ছে না যে 10 বছর বা 15 বছর আগে করা হয়েছে। কিন্তু দেখেন তাদের এত সুন্দর কাজ, যে কাজটা মনে হচ্ছে যে আধুনিক সময় আসে করা। এবং এই যে আরেকটা ব্রিজ দেখছেন ভাই, একটু ব্রিজটা দেখান। দেখুন, এটা হচ্ছে, ওইটাই বরং এটা হয়তো বা 10-15 বছর বা 20 বছর আগের ব্রিজ, কিন্তু এই ব্রিজটা প্রায় 100 বছর আগে। অর্থাৎ আপনার 100 বছর আগের ব্রিজটাই মনে হচ্ছে আধুনিক ব্রিজ, এবং যেটা 10 বছর বা 20 বছর আগের ব্রিজ, সেটা হচ্ছে মনে হচ্ছে যে সেটাই প্রাচীন আমলের ব্রিজ। তো দেখেন একটা জিনিস হচ্ছে যে এটা বর্ষার সময় আসলে খুব বেশি ভালো লাগতো আমার মনে হয়, কারণ বর্ষার সময় মনে হয় পুরোটাই মানে পানিতে মনে হয় ভরে যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখানে যে লাইনটা, এই লাইনটা একদম স্ট্রেট, একদম স্ট্রেট, সোজাই লাইন একদম। আবার আপনি যদি আরেকবার আপনাদেরকে দেখাই, ভাই আপনি ক্যামেরাটা ঘোরান, একদম মানে কোনো আঁকা বাঁকাও নাই, একদম সোজাই লাইন। এবং আশেপাশে কিন্তু নিচু জায়গা। আমি এটা অবাক হই যে ব্রিটিশরা যে এত সুন্দর করে মানে তৈরি করছে, সেই সময় তো এত মেশিন, আধুনিক মানে মেশিন ছিল না, মাটি কাটা মেশিন ছিল না। তাহলে এই যে দুই পাশের মাটিগুলো তুলে উঁচু করে, আবার এই উঁচুগুলো কিন্তু সহজে কিন্তু আপনার মানে রাস্তা বসে যাওয়া বা ট্রেনের লাইন বসে যাওয়া, এ ধরনের কোনো সমস্যা এই অঞ্চলে হয় না। তো আমি একটা জিনিস বলি যে দেখেন, আজ থেকে 100 বছর আগে তারা ব্রিটিশরা কতটা নাই মানে তারা আধুনিক ছিল সেই সময়। তো আমার খুব ভালো লাগলো এই ব্রিজটা দেখে। আগামী দিনে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।